চলে এসেছি কোন্নগর বার্ড মার্কেটে। তো দেখাবো এখানে কি কি পাখি টাকি পাওয়া যায়। অনেকদিন বাদেই এলাম, এই 2024 সালে প্রথমবার এলাম। তো দেখতেই পাচ্ছেন হাটটা বেশ সুন্দরী হাটটা, রাস্তার ধারে একদম ওপেন। আর এখানে মাছ গাছ থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যায়। তো দেখি যে কি কি পাওয়া যায় এবং সে সমস্ত পশু পাখির কী কী দাম যাচ্ছে। তো চলুন দেখা যাক। আর তার মাঝখানে বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে আবার থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অতি সত্বর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছয়, তার জন্য নোটিফিকেশানটা অন করে নেবেন। তো ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমে স্ক্রিনে কিছু বদ্রি পাখি দেখা যাচ্ছে, যার দাম গেছে 300 টাকা মাত্র জোড়া। একদম রেডি পাখি। কোন্নগর পাখির হাটে এত সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া হাটের মধ্যে প্রচুর কালেকশান আছে, অনেক কিছুর কালেকশান আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে যে ইয়েলো সাইড কোনোটা দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 2400 টাকা জোড়া। তবে আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। আর আমি যে সমস্ত পাখির দাম বলবো বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে। পাইনাপেল কুনুরের দাম গেছে 3500 টাকা, 3000 টাকা জোড়া। আর এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে 350 টাকা জোড়া। হাটটি বসে সপ্তাহে একদিন, শুধু কেবলমাত্র রবিবার সকাল 7টা থেকে দুপুর 2টো পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। Bird Family অনেকদিন বাদে কোন্নগর পাখির হাট ভিজিট করলো, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আগামী দিনেও কিছু নতুন হাটের আবার ভিডিও আসছে, তো আশা করব আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন। এতদিন যেভাবে সঙ্গে ছিলেন সামনের দিনগুলো যাতে সেভাবেই থাকবেন। আর ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে যে হোগরমো বা জেপি বদ্রি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 2000 থেকে 2200 টাকার মধ্যে জোড়া। মাত্র 2000 টাকা থেকে 2200 টাকার মধ্যে জোড়া। তবে দাম দর অবশ্যই করে নেবেন, পাখির দাম দর এখানে চলে। এখানে যে সমস্ত হোয়াইট জাবা দেখতে পাচ্ছেন তার দাম গেছে 450 টাকা জোড়া। আর ব্ল্যাক জাবার দাম গেছে 300 টাকা জোড়া। এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 320 টাকা জোড়া। হাটটি খুব সুন্দর হাট, রাস্তার ধারেই বসে, কোন্নগর স্টেশনের ঠিক একটু পাশেই। তো আপনারা এখান থেকে পাখির খাবার থেকে শুরু করে যাবতীয় সবই জিনিস এখানে পেয়ে যাবেন। এছাড়া মাছ, তাছাড়া গাছ পাওয়া যায়, অ্যাকুরিয়াম পাওয়া যায়, ভ্যারাইটিস। তো আশা করব আপনাদের খুবই ভালো লাগবে কোন্নগর মার্কেট ভিজিট করে। তো চলুন দেখি আর কি কি আছে।
যাচ্ছে 350, 300 সব থেকে 350।
300 টাকা জোড়া, কম করলে 500 আছে।
তারপরে আরো কমে রেডি পাখি
দেখবেন আপনি।
মাইস আছে তাই তো? এটা কি দাম মাইসের
মাইসা হচ্ছে 300 350 টাকা জোড়া।
জোড়া?
হ্যাঁ,
এগুলো কি একদম রেডি নাকি না বাচ্চা?
এটা রেডি না, এগুলো আর একটু সাইজে বড় হবে, আর বড় হবে না।
আচ্ছা,
এরকম তার একটু বড় হয়, এটা অত বড় হবে না।
হুম, আচ্ছা
এরা শোয়ের জন্য বেশি বড় হয় না, এরকম সাইজেরই থাকে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা
300 350। আর এদের কালার অনেক অনেক রকমের কালার হয়ে যাবে, এরকম ডুয়েট কালার হয়ে যাবে, এরকম নর্মাল কালার পেয়ে যাবে, অনেক কালার, অনেক রকমের কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা। কত বলে জানো জোড়া?
300 350 টাকা জোড়া।
300 350 টাকা জোড়া।
চাইনিজ স্যামসাং যেটাকে বলে, এটা হচ্ছে 800 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা। এর সাইজ কি এটাই না আরো বড় হয়? এটা এটা লার্জ সাইজ।
এটা লাস্ট সাইজ। আর এগুলো হচ্ছে এখন বাচ্চা আছে, বেবি আছে, দেখে খাঁচাটা পড়ে যাবে বাচ্চা
এরা মোটামুটি বাচ্চা করে কটা মোটামুটি অ্যাপ্রক্স?
হাত ছড়া, মুখ কেটে নে, কামড়ে নেবে। হাত ছড়া,
4টে 5টা বাচ্চা করে?
হ্যাঁ,
বাহ।
কামড়ে নেবে।
এবারে বাচ্চা কোনো ভালো থাকে একদম, একদম কালার গুলো একদম ব্র্যান্ড ভালো কালার আছে একদম।
হুম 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 হুম। কামড়ায় না তো না এগুলো আর?
না এগুলো বাইট করে না, এটা কিছু না।
আচ্ছা, আর এদের খাবার দাবার?
এটা খাওয়া দাওয়া বিস্কুট, মুড়ি, ছোলা।
আচ্ছা, মানে নর্মাল খাবার দেবে তাই তো?
খাবে, কে খাবে? ইঁদুর। হাত দেন, হাত দেন।
আচ্ছা, এর নাম কি আছে বলো?
এটা স্টেডিয়াম হ্যামস্টার আছে,
স্টেডিয়াম হ্যামস্টার। আচ্ছা,
এটা তো অ্যাডাল্ট আছে, হ্যাঁ মেল ফিমেল পেয়ার করা আছে।
মেল ফিমেল আছে এর মধ্যে?
এটা মেল আছে, এটা ফিমেল আছে।
আচ্ছা, কি দাম আছে এটার?
এটা হচ্ছে 700 টাকা জোড়া আছে এটা।
700 টাকা জোড়া। তাহলে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কাছে যদি আসেন আপনারা, ও অনেক কিছু গাইড করে দেয়।
আর নিচে র্যাবিট আছে,
আর পাখির দাম, বদ্রি পাখির দাম যেমন 300 টাকা জোড়া, একদম রেডি পাখি, তার মধ্যে রেড আইও আছে, ও সব কিছু একই রকম দাম রেখেছে। আর হ্যামস্টার এ সমস্ত তো আপনাদের ভিডিওতে দেখাচ্ছি।
এখানে র্যাবিট আছে,
আর এখানে এখানে দেখতে পাচ্ছেন র্যাবিট আছে, খরগোশ, যা সবারই খুব প্রিয়। কি দাম আছে ভাই এটা?
এটা বেলজিয়াম আছে, এটা হচ্ছে 400 টাকা জোড়া।
বেলজিয়াম আছে 400 টাকা জোড়া।
বেলজিয়াম 400 টাকা 500 টাকা জোড়া।
আচ্ছা,
আর এমনি হোয়াইট কালারের রেড আইসের যেটা হয় সেটা হচ্ছে 300 350 300 টাকা জোড়া।
হুম। তো দেখো ও সামনে বার করে দেখাচ্ছে আপনাদের যাতে দেখতে আরো ভালো লাগে।
একদম খরগোশ, একদম ভালো খরগোশ আছে একদম।
সুন্দর দেখতে পাচ্ছেন, সাইজে তো অনেক বড় হয় এগুলো, অনেক বড় হয় এগুলো, আরো প্রমিনেন্ট কালার আসবে এখন দেখতেই পাচ্ছেন।
আর সাইজ আরো ভালো হবে, যত বড় হবে তত কালার একদম ভালো কালার হবে। আর এদের যে বাচ্চা হবে ব্রিডিং করিয়ে বাচ্চা যে কোনো বাচ্চাও ভালো হয়,
আর এদের বাচ্চার প্রোডাকশন আমি জানি এটা অনেক দেয়, মোটামুটি 8-9টা বাচ্চা দেয়।
অনেক বাচ্চা অনেক এই হয়।
হ্যাঁ হ্যাঁ, 8-9টা বাচ্চা করে, আমি নিজে জানি, কারণ আমার বাড়িতেও ছিল। তো খুব মিষ্টি আর নর্মাল একদম শাকসবজি কাঁচা পাতা খায় এরা। তো ঠিক আছে ভাই।
এটার ওপর বসে আছে, এটা পেয়ার আছে, ওটা 1200 টাকা, ওটা 1200 টাকা। আর ওইটা আছে 1500 টাকা। এখানে আছে ধরুন 1000, এখানে 1000 1200। এটা ডিএনএ আছে, লুটিনোটা ডিএনএ কার্ড কই।
কি পাখি নেবে বললো?
খুব মানে নিয়ে গেলে এবছর ডিম বাচ্চা পাবে না, বাট খুব ভালো পেয়ার রয়েছে, কারণ টাইম চলে গেছে। তোমাদের জায়গা সেট হতে 1-1.5 মাস টাইম লাগবে, গরম পড়ে যাবে, গরমে তুললে ফিমেলটার।
তো কোন্নগর পাখির মার্কেটে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারের পাখি আছে। আপনারা যারা এখানকার লোকাল স্থায়ী মানুষরা তারাও চাইলে এখান থেকে পাখি নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালারের হাটটি বসে একমাত্র রবিবার। তো দাদা বদ্রি পাখি জোড়া কিরম দাম যাচ্ছে?
বদ্রি পাখি 280 থেকে আরম্ভ হচ্ছে, স্প্যাঙ্গেলগুলো 350 টাকা জোড়া রয়েছে, ফুল অ্যাডাল্ট রয়েছে 300 টাকা জোড়া, সেমি অ্যাডাল্ট রয়েছে 280 টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখছি। আচ্ছা আচ্ছা,
আর আজকে ওয়েদারটা খারাপ বলে আরও কালেকশন বাড়িতে রয়েছে, নিয়ে আসিনি।
আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই জন্য একটু পাখি কম এসছে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য লাভবার্ড মোটামুটি এখানে যা আছে 800 টাকা থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে, আপ টু 1500 পর্যন্ত রয়েছে। এখানে কিছু আপনার
তাহলে সুন্দর সুন্দর লাভবার্ড যদি নিতে হয় কোন্নগর পাখি হাটে আসুন। হাটটি বসে সপ্তাহে একদিনই মাত্র রবিবার। তো আপনারা এরকম সুন্দর পাখি যদি মিস করতে না চান তাহলে কোন্নগর পাখির মার্কেটে আসতে পারেন। Bird Family এরকম প্রচুর হাটের ভিডিও নিয়ে আসছে, যেমন বানতলা হাট, কোন্নগর হাট, শ্রীরামপুর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, গড়িয়া পাখির হাট, ব্যানার্জি হাট। আগামী দিনেও কিছু নতুন পাখির ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। প্রায় প্রত্যেক দিনই এখন ভিডিও থাকবে। আর আমি চাইবো আপনার সঙ্গে থাকতে। এখানে যে ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 600 টাকা জোড়া, মাত্র 600 টাকা জোড়া ডায়মন্ড ডাব। তো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। আপনারা চাইলে মেল ফিমেলও নিতে পারেন, বা চাইলে শুধু মেল বা শুধু ফিমেলও কালেক্ট করতে পারেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে যে সিলভার জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। ব্ল্যাক জাভা তার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি আসে কোন্নগর পাখির হাটে। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস কালারের লাভবার্ড আছে, যার দাম গেছে 1200 টাকা থেকে শুরু করে 1800 টাকা অবধি। এর মধ্যে ভায়োলেট মার্কসও আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কোবাল মার্কস সুন্দর সুন্দর। এখানে যে রোজি জোড়াটা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 900 টাকা জোড়া। বদ্রির দাম গেছে শুধুমাত্র 300 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি খুব সুন্দর হাট, সপ্তাহে একদিনই বসে, কেবলমাত্র রবিবার। আর এরকম ধরনের ভিডিও একমাত্র Bird Family আপনাদের দিতে পারে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই এটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে।
আমার বাড়ি গড়িয়া, তার থেকে যদি আমি এই শ্রীরামপুর বা কোন্নগর হাটে যাই তাহলে সারাদিনটাই আমার চলে যায়। তো শুধু কেবলমাত্র আপনাদের সঙ্গের জন্যই, যে আপনারা এত ভালোবাসা দিয়েছেন তাই জন্যই। আর ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা যদি পুরো দেখেন তাহলে আরও খুশি হব। আগামী দিনে চেষ্টা করব যে এরকম ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখানে যে রোজি অফলাইনটা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। এখানে যে ভায়োলেটের জোড়াটা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। আপনারা এরকম ধরনের পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যে লুটিনো পাইডের জোড়াটা দেখছেন দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন শুধু পাখি নয়, প্রচুর পরিমাণে পায়রা পাওয়া যায়। তার মধ্যে সবুজ ছাপকা, পশ্চিমা পায়রা, ম্যাড্রাস পায়রা তো প্রচুর আছে। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি হয় পায়রার চোখের উপরে। আর পায়রার দাম অবশ্যই বার্গেনিং চলে, তো আপনারা দাম দর অবশ্যই করে নেবেন। এছাড়া এখানে পায়রার খাবার থেকে শুরু করে পাখির খাবার সব কিছু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুখো পায়রা আছে। তো আপনারা এরকম ধরনের মুখো পায়রা নিতে গেলেও এখানে আসতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পায়রা এখানটা আসে। শুধুমাত্র Bird Family এরকম ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর পায়রা, এখানে বেশ কিছু ম্যাড্রাস পায়রা আছে। আপনাদের যদি ম্যাড্রাস পায়রা নিতে হয় কোন্নগর পেট মার্কেটে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমি নানান হাট ভিজিট করে থাকি, তার তো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ারই করছি। তবে বেশ কিছু কারণের জন্য বেশ কয়েকটা মাস আমি যেতে পারিনি। তো আশা করব সামনের দিনগুলো যাতে এরকম ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর আপনারা যেরকমভাবে আমার সঙ্গ দিচ্ছেন তাদের জন্য জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনের দিনে কিছু নতুন হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন বন্ধুরা, তাতে খুব ভালো লাগবে আমার। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কাগজি পায়রা আছে। তো আপনারা এরকম কাগজি পায়রা যদি নিতে চান তাহলে কোন্নগর পায়রার হাটে আসতে পারেন পেট মার্কেটে। এখানে দেখতে পাচ্ছেন ম্যাড্রাস পায়রা আছে। এছাড়া এখানে হুমার পায়রা, লক্কা পায়রা, হাঁস, মুরগি সব কিছু এখানে পাওয়া যায় বন্ধুরা। এমনকি আপনাদের সাথে শেয়ারও করলাম যে এখানে হ্যামস্টার, খরগোশ বা র্যাবিট যেটাকে বলে থাকি আমরা, এগুলো সবই এখানে পাওয়া যায়। তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা সুদ্রি পায়রা। তো সুদ্রি পায়রার শখ, কালার পায়রার শখ অনেকেরই থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পায়রা।
তো আপনারা এখান থেকে পায়রা সংগ্রহ করতে পারেন। প্রচুর পরিমাণে বন্ধুরা পায়রা আসে এখানে। এখানে দেখতে পাচ্ছেন চটিয়াল পায়রাও আছে। তো চটিয়াল পায়রা আপনারা এখান থেকে নিতে পারেন। এছাড়া ঝামড়া পায়রাও থাকে, দেখতে পাচ্ছেন সুন্দর ছাপকা পায়রা আছে। সব পায়রার নাম বলাও সম্ভব নয় বন্ধুরা, প্রচুর পায়রা থাকে এখানে। তো আপনারা এখান থেকে পায়রা নিতে পারেন। এমনকি আমার চোখে দেখা সুন্দর বামনা কালপিটিয়া এই হাটে আসে, এক হাটে আমি পেয়েছিলাম দেখতে। তো নর্মালি বামনা কালপিটিয়া পায়রাটা খুবই কম পাওয়া যায়, তবে এই হাটে সেটাও পাওয়া যায়। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুরগি আছে এখানে, বাচ্চা মুরগি। এছাড়া হাঁসও পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুরগি আছে বন্ধুরা, তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাঁসও পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। এছাড়া বাচ্চা মুরগি, বাচ্চা হাঁস সব কিছু এই হাটে পাওয়া যায়। তো আপনারা আসতে পারেন, এসে সংগ্রহ করতে পারেন। হাটটি বসে কেবলমাত্র রবিবার দিনকেই। তো আপনারা যারাই আসবেন না কেন শুধুমাত্র রবিবার দিনকেই আসবেন। সকাল 7টা থেকে দুপুর 2টো 2:30 পর্যন্ত পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন কোন্নগর হাটেও প্রচুর পরিমাণে ডগস পাওয়া যায়। তো আপনারা এরকম স্পেনিয়াল চাই ল্যাব চাই অ্যালসেশিয়ানও আসে, এর মধ্যে ডোবারম্যানও আসে, সব কিছু এখানে পেয়ে যাবেন। যদি দরকার হয় তাহলে অর্ডারও করতে পারেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ডগ আছে এখানে, তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও বন্ধুরা এখানে পাখির খাঁচা থেকে শুরু করে মাছের খাবার, অক্সিজেন পাইপ, চাই পাম্প, ফিল্টার আপনারা সবই পেয়ে যাবেন। আর এবার চলে এলাম মাছের সেকশানে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মাছ আছে। আমি পুরো হাটের ভিডিও কমপ্লিট করা যায় না বন্ধুরা, কারণ অতটা ভিডিও করা সম্ভব হয় না, কারণ ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যায় বলে আমি সামান্য কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কোয়ালিটিওয়ালা মাছ। তো আপনারা চাইলে এখান থেকে মাছও নিতে পারেন, এখানে সুন্দর মাছ পাওয়া যায়। অ্যাকুরিয়াম সাজানোর জন্য ভ্যারাইটিস সরঞ্জামও এই হাটে প্রস্তুত আছে। তবে মাছের দামও বন্ধুরা বার্গেনিং অবশ্যই চলে, তো আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। এখানে 5 টাকা থেকে শুরু করে আপ টু 1000 টাকা অবধিও মাছ পাওয়া যায় জোড়া। তো আপনারা সব ভ্যারাইটিসই মাছ এখানে পেয়ে যাবেন। এখানে অ্যাঞ্জেল থেকে শুরু করে ফাইটার, রেড ক্যাপ, ক্যাটফিশ সবই পাওয়া যায়। গাপ্পি থেকে শুরু করে মলি সব ভ্যারাইটিস মাছ পাওয়া যায়। তো আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে ফ্লাওয়ার হর্ন সব কিছুই পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মাছ এখানে। আপনারা চাইলে আপনাদের মতো করে এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি বসে কেবলমাত্র রবিবার সকাল 7টা থেকে দুপুর 2টো পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন এই সময়ের মধ্যেই আসবেন। আর ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে।
এখানে দেখুন পাখির হাঁড়ি থেকে শুরু করে বক্স, দোলনা, পাখির ফিডার সব কিছু এখানে পেয়ে যাবেন। এছাড়া স্ট্যান্ড পাওয়া যায়, পাখির বক্স দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর বক্স, ফিডার পাওয়া যায়। এছাড়া যদি আপনারা হ্যান্ড ফিড চান তাহলে হ্যান্ড ফিডও এখানে পাওয়া যায়, তো আপনারা এখান থেকে নিতে পারেন। এছাড়া ছোট্ট ছোট্ট ক্যারি খাঁচা, দোলনা, রিং, পাখি ধরার নেট, সিঁড়ি সব কিছু এখানে পেয়ে যাবেন। হাটটি দেখতে পাচ্ছেন একদম রাস্তার উপরে বসে, তো আপনারা এখানে এসে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পাখি পায়রার সব ধরনের খাবার এখানটায় অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা চাইলে কিলো কিলো হিসাবেও নিতে পারেন, চাই বস্তাও নিতে পারেন, চাই যদি আপনার মনে হয় যে 500 গ্রাম নেবো তাহলেও এখানে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন এখানে ভ্যারাইটিস পায়রা পাখির খাবার আছে। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধিই রাখলাম। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।